আজ গোটা বাংলার মানুষ রিপাবলিক বাংলার দিকে তাকিয়ে রয়েছে।
Thank you. আমি শুরুতেই ইমন চক্রবর্তীকে একটু উত্তরে দিয়ে সম্মান জানিয়ে নিতে চাই। Thank you, thank you,
অনেক ধন্যবাদ রিপাবলিক বাংলাকে, আমার তরফ থেকে অন্তরের কৃতজ্ঞতা জানাচ্ছি। তবে I am really sorry that I am down with cold and fever, তো সেই জন্যে গলাটা ঠিক আমার নিজের মতো শোনাচ্ছে না। কিন্তু যেহেতু আজকে আমরা বাংলার সংস্কৃতিকে সম্মানিত করছি, তাই আমি শ্রদ্ধেয়া শ্রীমতী নির্মলা মিশ্র, ওনার গাওয়া সেই কালোজয়ী গান, তার দুটো লাইন একটু গাইছি।
please please.
এই বাংলার মাটিতে মাগো জন্ম আমায় দিও, এই বাংলার মাটিতে মাগো জন্ম আমায় দিও, এই আকাশ নদী পাহাড় আমার বড় প্রিয়, এই বাংলার মাটিতে মাগো জন্ম আমায় দিও।
ক্যা বাত, ক্যা বাত।
Thank you.
ইমন, যদি তোমাকে জিজ্ঞেস করা হয়, এটা আমি তুমি যখন গাইছিলে, আমি জানি যে তুমি স্টেজ কনসার্ট সেটা খুব পছন্দ করো, আবার এটাও আমি জানি যে তুমি প্লেব্যাকটাও ইকুয়ালি হয়তো পছন্দ করো। কোনটা বেশি মানুষকে ছুঁয়ে যেতে পারে বা মানুষের সাথে কানেক্ট করতে পারে?
দেখো, মিউজিকের একটা এমন একটা জোর আছে না, তুমি যদি আমায় ওভারঅল বলো, আমি গান গাইতে পছন্দ করি, be it playback, be it concert, ঘরের আড্ডায়, যেখানে বলবে, বাড়ির নিজের রেয়াজে, যেখানে বলবে আমি গান গাইতে পছন্দ করি। যে আমাকে যখন বলে যে ইমন দুকলি গান গেয়ে দাও, আমার যদি শরীর এবং মন দুই ভালো থাকে আমি ফটাফট গান গেয়ে দিই। আমার ওটা নেই যে আমার না গলাটা আজকে ঠিক নেই, আমি আজকে, এটা আমার সত্যি সত্যি খারাপ বলে আমি বলেছি, এরকম নয়।
এই তুমি এক্ষুনি বলেছো, তুমি এক্ষুনি বলেছো। আমি
আমি এরকম অনেক দেখেছি যে একেবারে অসাধারণ তার গলা, কিন্তু যেই তিনি এলেন আর বলো না আমার শরীরটা এত খারাপ না। সঙ্গীত শিল্পীদের সবসময় শরীর খারাপ থাকে, এটা আমি জানি।
একটা একটা খুব ক্লিশের শব্দ হয়ে গেছে স্ট্রাগল। আমি স্ট্রাগল শব্দটা বলছি না, তোমার এই সফর, এই সফরটা কোথা থেকে শুরু তোমার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুমি কি কলকাতারই?
আমি একেবারেই কলকাতার নই, আমি হাওড়ার মানুষ।
হাওড়া লিলুয়া বলে।
হাওড়া তো কলকাতায়।
হাওড়া কলকাতা কী করে হলো?
আমি তো আমি তো জানি হাওড়া ওপারে দেখা যায়, ও মানে হাওড়ার আলাদা একটা ব্যাপার আছে,
হাওড়াটা একটা আলাদা জেলা, আমি হাওড়ায় থাকি।
এবং ইউ আর আ প্রাউড হাওড়ার বাসিন্দা।
অ্যাবসলিউটলি। আমি লিলুয়া বলে একটি অঞ্চলে বড় হয়েছি, বুড়োও হচ্ছি, কিন্তু বিয়ের পরে এখন আমি পাকাপাকিভাবে কলকাতার বাসিন্দা। আমরা লেক গার্ডেন্সে থাকি, আমি এবং নীলাঞ্জন। জোড়াসাঁকোতে পড়তাম, কলেজ শেষ হতো, মা ঠিক পঞ্চাশ টাকা দিত, পঞ্চাশ টাকার বেশি পাওয়া যেত না। তো পঞ্চাশ টাকা তো খেতে, বাসে টান ট্রামে যেতেই শেষ হয়ে যেত।
প্রেম করতে প্রেম করতে
তোমার আমাকে দেখে কি মনে হয়?
আমার আমার থেকে মনে হয় প্রেমিক মানুষ, প্রেমের গানও গাওয়াবো আমি ইমনকে দিয়ে।
আমি ছোট্ট আমি ছোট্ট থেকে প্রেম করেছি, আমি ভীষণ প্রেম প্রেমে পড়তে ভালোবাসি।
ও ওয়ান্ডারফুল। আমাদের বাংলার জন্য যদি কোনো প্রেমের গান হয়, ফার্স্টেই কি মাথায় আসে? জাস্ট দু লাইন যদি তুমি গাও।
ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে, ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে।
ক্যা বাত, Wonderful, lovely, lovely. এই মঞ্চে দাঁড়িয়ে এর থেকে বেশি আর কিছু আমি বলতে পারছি না। বাট ইমন, যেহেতু সংস্কৃতির গৌরবে আমরা রয়েছি, এত ভেরিয়েশন বাংলার, মানে আমাদের দার্জিলিং থেকে সুন্দরবন, ওইদিকে রাঢ়বঙ্গ, এদিকে কলকাতা, কলকাতার কালচার, প্রতি পাঁচ কিলোমিটারে ভাষা পরিবর্তন হচ্ছে, গান, সংস্কৃতি, তাদের সেলিব্রেশন আমরা করছি।
অ্যাবসলিউটলি। হুম হুম
কলকাতা ছেড়ে মুম্বাই চলে যাওয়া, সেটেল হয়ে যাওয়ার স্বপ্ন দেখো না?
হুম আমার সত্যি কথা বলতে বাংলা ছেড়ে কোথাও ম্যাক্সিমাম দশ দিন, তার বেশি ভালো লাগে না। তার মানে এই নয় যে আমার বম্বেতে গান করার ইচ্ছে নেই, এ তার মানে এই নয় আমার দেশের বাইরে গিয়ে গান করার কোনো ইচ্ছে নেই। আমি ভীষণ কপালে বিশ্বাস করি ময়ূখ, আমি বিশ্বাস বিশ্বাস করি যে আমার এই চার আঙুল, হ্যাঁ, আমার জন্য যেটা লেখা আছে সেটা আমার জন্য হবে।
জগন জগন্নাথ দেবের আশীর্বাদ আছে।
তাতে যদি কেউ আমাকে টেনে নামানোর চেষ্টা করেন তিনি পারবেন না, আর কেউ যদি জোর করে আমাকে মইয়ে তুলে দেন তাও তিনি পারবেন না। আমার জন্য যতটুকু লেখা আছে ঠিক ততটুকু হবে। অনুপম রয় আমাকে দিয়ে প্রাক্তন গাইয়েছিলেন, আমি কিন্তু জানতাম না যে উনি আমাকে দিয়ে গাওয়াবেন। তুমি যেটা বলছিলে যে আমি সব সময় ভাবতাম যে আমি রবি ঠাকুরের গানই গাইব, কবে যে আমি রবি ঠাকুরের গান গানের পরিধি থেকে বেরিয়ে একটু একটু করে লোকগান, তারপর সিনেমার গান, তারপর হিন্দি গান, এসব গাওয়া শুরু করলাম আমি নিজেই জানি না। So
এবং প্রাক্তন ওয়াজ আ বিগ জার্নি, মানে প্রাক্তন বর্তমান এবং ভবিষ্যৎ নির্ধারণ করে দিয়েছিল বোধহয়।
that was the turning point of my musical career. একদম। আর সেই সময় একটা অসাধারণ ব্রেকআপও আমার হয়েছিল, তো সেই জন্য
অসা ব্রেকআপ আবার অসাধারণ হয় নাকি?
হ্যাঁ, ব্রেকআপটা না হলে ওই দুঃখের গানটা আমি কী করে গাইতাম।
আমার যদি মনে ফুরফুরে আনন্দ থাকতো তাহলে আমি তুমি যাকে ভালোবাসোটা কি করে গাইতাম বলো? তুমি অন্য কারোর সঙ্গে বেঁধো ঘর, আমি তো ভাবছি আহারে আমার চলে গেল, হাতের বাইরে বেরিয়ে চলে গেল, আমি তো ওইটা তখন মনে করতে করতে গাইছি।
ফার্স্ট প্লেব্যাকে জাতীয় পুরস্কার।
হ্যাঁ, তো আমার এগুলো কোনোটাই প্ল্যানিংয়ে ছিল না, সেই জন্য আমার কিছুতেই কিছু যায় আসে না, বুঝলে তো। তুমি যাকে ভালোবাসো স্নানের ঘরে বাষ্পে ভাসো, তার জীবনে ঝড়, তোমার কথার শব্দ দূষণ, তোমার গলার স্বর, আমার দরজায় খিল দিয়েছি আমার দারুণ ঝড়, তুমি অন্য কারোর সঙ্গে বেঁধো ঘর। Thank you. আমার এই গলার সঙ্গে আপনারা সকলে সহ্য করছেন আমার এই ভাঙা গলা, তার জন্য আপনাদেরকে অনেক কৃতজ্ঞতা জানাই।
এবং এবং ইমন চক্রবর্তী এবং অস্কার কিভাবে সম্পৃক্ত হলো, এই সংস্কৃতির অংশটা কি করে এলো?
ওই যে কোনো প্ল্যানিং নেই আমার জীবনে, আমি যা যা প্ল্যানিং করেছি সব কটা প্ল্যানিং ভেস্তে গেছে, সেই জন্য আমি কোনোদিন কিচ্ছু প্ল্যান করি না। আমি একটি সিনেমার জন্য গান গেয়েছিলাম, সিনেমার নাম পুতুল। তো আমার এক বন্ধু সায়ন যে মিউজিকটা করেছিল, ও আমাকে বলেছিল ইমন এরকম একটা আমরা একটা সিনেমা বানিয়েছি ইন্দিরা, তো তোকে গাইতে হবে। আমি বললাম ওকে, অফকোর্স গাইবো। বন্ধু বান্ধবরা ডাকলে আমি চলে আসি, যেমন তুমি ডেকেছো আমি চলে এসেছি। মানে একটি চ্যানেলে শুটিংয়ে ছিলাম, আমি ফেসবুক খুলে দেখলাম যে আমার গানটি অস্কারে টপ সেভেন্টি নাইন সংসের মধ্যে নমিনেশনে এসছে, নমিনেশনে দৌড়ে আছে, যেখানে লেডি গাগার গান নমিনেশনে রয়েছে, যেখানে আরও মানে পৃথিবী বন্দিত সমস্ত শিল্পীদের গান, সেখানে আমার গানও নমিনেশনে রয়েছে। আমি মনে করি যে এটা একটা বাংলা গানের জয়। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আইজ সারা না কাইল সারা না পাই যে দর্শন। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আইজ সারা না কাইল সারা না পাই যে দর্শন। নদী ধারে চাষে বধূ মিছাই করো আস, ঝিরি হিরি বা কালদি বইছে বারো মাস। আমার সঙ্গে সঙ্গে কে বাত আবার এই কে বাত। মেদিনীপুরের আয়না চিরন বাঁকুড়ার ওই ফিতা, আর যতন করে বাঁধলি মাথা তাও যে বাঁকা সীতা।
মেদিনীপুরে রায়না চিরন বাঁকুড়ার ওই ফিতা, আর যতন করে বাঁধলি মাথা তাও যে বাঁকা সীতা। চালোর চুলা লম্বা কোচা খুলি খুলি যায়, দেখি সামের বিবেচনা কার ঘরে সামায়। তুই লাল পাহাড়ির দেশে যা, রাঙা মাটির দেশে যা, ইতাক তোকে মানাইছে লাই রে, একেবারে মানাইছে লাই রে, একেবারে মানাইছে লাই রে, একেবারে মানাইছে লাই রে।
কি আবার এটা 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 যদি ইমন কোনো কনসার্টে গাইতো তাহলে চিৎকার করে সবাইকে বলতে হতো O G Emon Chakraborty is here. Thank you so much. Celebration, এইটা এইটাই বাংলা এবং এই বাংলার সংস্কৃতির সেলিব্রেশন কখনোই শেষ হতে পারে না। ইমন চক্রবর্তী, আমি আমি এত এত গর্বিত ইমন চক্রবর্তীকে রিপাবলিক নেটওয়ার্কের তরফ থেকে সংস্কৃতির গৌরবের প্রথম সিজনে এভাবে আমরা সম্মানিত করতে পারছি বলে। এবং ইমন, এই সম্মানটা আমি জানি না, আমি তুমি হয়তো অস্কারের মঞ্চ থেকে শুরু করে জাতীয় পুরস্কার বিভিন্ন মঞ্চে গেছো, কিন্তু জাস্ট বন্ধুকৃত্য করার জন্য আজ এই গোটা যে আমাদের প্রজন্ম, তাদের প্রত্যেকের তরফ থেকে আজ একটা ছোট্ট উপহার এবং সম্মাননা।
Thank you, thank you Mayukh, এটা আমার জন্য অনেক বড় একটা প্রাপ্তি এবং রিপাবলিক বাংলাকে অনেক অনেক ধন্যবাদ এই পুরস্কার আমাকে দেওয়ার জন্য। Thank you so much. একটা রিপাবলিক বাংলার জন্য সবাই মিলে একটা জোরে হাততালি হয়ে যাক।
সঙ্গীত সাধনাকে সম্মান জানায় রিপাবলিক বাংলা সংস্কৃতির গৌরব। ইমনের হাতে গৌরব স্মারক তুলে দিতে মঞ্চে ডেকে নেব doctor Sharadindu Panda, principal doctor Sudhir Chowdhury, Sur institute of technology. একই সঙ্গে মঞ্চে ডেকে নেব doctor Partha Sarkar, principal J I S C E. আসুন ইমন চক্রবর্তী, রিপাবলিক সংস্কৃতির গৌরবের প্রথম সিজনে আমরা গর্বিত ইমন চক্রবর্তীকে সেলিব্রেট করতে পেরে এখানে। Doctor Sharadindu Panda, principal doctor Sudhir Chowdhury, Sur institute of technology এবং doctor Partha Sarkar, principal J I S C E. And thank you so much আসার জন্য। Thank you Emon.
একটা জোরে হাততালি হয়ে যাবে প্রত্যেকের জন্য। ইমন চক্রবর্তী মঞ্চ অলঙ্কৃত করছিলেন এবং তার সঙ্গে ছিলেন আমাদের সিনিয়র এডিটর ময়ূখ রঞ্জন ঘোষ এবং ইমনকে ইমনের হাতে গৌরব স্মারক তুলে দিলেন আমাদের সম্মানিতরা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।